আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা চলে এলাম তালুকদার হোমিও হল ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। যারা কিডনি পাথর রোগে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ। প্রথমে আপনাদেরকে জানতে হবে কিডনির প্রধান কাজ কি। কিডনির প্রধান কাজ হলো শরীরে রক্ত থেকে ময়লা আবর্জনা ও পানি প্রস্রাব আকারে শোধন করে বের করে দেওয়া। দুটি ইউরেটারের মাধ্যমে প্রস্রাব মূত্রথলিতে এসে জমা হয়, তারপর প্রয়োজন মতো বেরিয়ে আসে। ময়লা বেরিয়ে না এসে জমে শক্ত হতে থাকলেই এক পর্যায়ে তা পাথর আকারে দেখা যায়। এভাবেই আপনাদের কিডনিতে পাথর জমে থাকে। আপনারা অনেক সময় অনেকেই জানেনই না যে কিডনি পাথর রোগের কারণগুলো কী কী। সাধারণত পাথর যে কারণে হয়ে থাকে, কিডনিতে অনেক রকম স্টোন হতে পারে, যেমন ইউরিক স্টোন, স্ট্রাইভিন স্টোন এবং সিস্টিক এবং ক্যালসিয়াম স্টোন হতে পারে। যে খাবারে ইউরিয়া বা ইউরিক অ্যাসিড বেশি থাকে এবং ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি খেলেও কিডনির সমস্যা দেখা দিতে পারে। যারা প্রতিনিয়ত পানচুন খায় তারাও ক্যালসিয়াম খাচ্ছে, এসব রোগীদের ইউরেট বা ক্যালসিয়ামের পাথর হয়। যে কোনো সংক্রামক রোগ যদি মূত্রতন্ত্র আক্রমণ করে শরীর হতে অতিমাত্রায় পানি বের হওয়ার ফলে সর্বোপরি এভাবে পাথর হতে পারে। এছাড়াও সর্বোপরি যারা বংশে পাথর রয়েছে, বংশে পাথর থাকার কারণেও কিডনিতে পাথর হতে পারে। তাই পাথর হলেই খুব বেশি চিন্তায় পড়ে যাবেন না। আর কিভাবে বুঝবেন যে আপনার কিডনিতে পাথর আছে? যদি আপনার বারবার প্রস্রাবের বেগ হয়, ব্যথা কিডনি বরাবর কোমরের শুরু থেকে নিচে কুঁচকির দিকে পেটে ও বুকেও প্রসারিত হতে পারে, অন্ডকোষ প্রভৃতি স্থানে বেশি ব্যথা হতে পারে। যে কোনো ভারী জিনিস তুলতে গেলে বা রাতে ঘুমের মধ্যে হঠাৎ ব্যথা হতে পারে। অনেক সময় সব সময় ব্যথা থাকতে পারে, আবার ব্যথা অনেক সময় কমও থাকতে পারে। বমি বমি ভাব বা বমি হতে পারে, কপালে ঘাম বেশি হতে পারে, নাড়ি দ্রুত গতিতে নাও চলতে পারে, দেহের তাপমাত্রা বেড়ে গিয়ে একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে। আপনাদের মনে রাখতে হবে যে সর্বদাই প্রস্রাব করার ইচ্ছা থাকে কিন্তু প্রস্রাব বের হয় না, প্রস্রাব ফোঁটা ফোঁটা বের হয়, তলপেটে ব্যথা হয়, প্রস্রাবে পুঁজ রক্ত মিশ্রিত থাকতে পারে, রক্ত প্রস্রাব বা প্রস্রাব ধোয়ার মতো দেখায়, দু তিন দিন হতে প্রস্রাব নাও হতে পারে, বন্ধ হয়েও যেতে পারে। কোনো কোনো অবস্থায় রুগীর পাথর যেন নড়াচড়া করে, ছোট বাচ্চারা প্রস্রাব করতে গিয়ে কান্নাকাটি করতে পারে।
আর যথাসময়ে যদি আপনারা চিকিৎসা না নেন তাহলে খুব বেশি জটিল আকার ধারণ করতে পারে। চিকিৎসায় দেরি হলে শরীর হাত পা ফুলে যেতে পারে আর অস্থির বা অজ্ঞান হয়েও যেতে পারেন। তাই আপনাদের কি করা উচিত? হোমিওপ্যাথিতে চিকিৎসা অবশ্যই রয়েছে। কিডনির পাথরগুলোর মধ্যে যে স্টোন, এই স্টোনের রোগটি এখন বেশি দেখা যায়। কিডনি স্টোনের প্রাথমিক লক্ষণগুলো নির্ভর করেই কিডনির স্টোন কোথায় আছে এবং কিভাবে আছে। স্টোনের আকার আকৃতি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। পাথর খুব ছোট হলে সেটি কোনো ব্যথা ছাড়াই দীর্ঘদিন অনেক সময় ভালোভাবে জীবনযাপন করা যায়। আবার স্টোনটি যদি বড় হয় তাহলে কিডনির ভিতরে ক্ষতের সৃষ্টি হতে পারে আর সেখানেই ব্যথার শুরু। তাই আপনাদের দেরি না করে কিডনি স্টোন হলে অবশ্যই চিকিৎসা শুরু করবেন। আর হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন রয়েছে এই কিডনি স্টোনের জন্য, যা আপনারা মেডিসিন ধারাবাহিকভাবে সেবন করবেন। হোমিওপ্যাথিতে রোগ নয়, রোগীকে চিকিৎসা করা হয়। এজন্য একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসককে রোগীর সব লক্ষণ নির্বাচন করে মেডিসিন দিতে হয়। তাই কিডনি পাথর যদি হয়ে থাকে আপনার, আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে যথাসম্ভব মেডিসিন সেবন করবেন। আপনি যদি ধারাবাহিকভাবে কিডনি পাথরের চিকিৎসা নেন তাহলে কয়েক মাসের ভিতর আপনার কিডনি পাথর বের হয়ে যাবে। কিছু মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে খুবই গুরুত্বপূর্ণ। lycopodium এই মেডিসিনটি এতটাই গুরুত্বপূর্ণ কিডনি স্টোনের ক্ষেত্রে অতি দ্রুত কিডনি স্টোনকে বের করে দেয়। এই lycopodium হলে পেটে গ্যাস, অতিরিক্ত জ্বালা পোড়া, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, অস্থির হওয়া, টক ঢেকুর ওঠা, বমি বমি ভাবসহ অন্যান্য রোগে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যে মেডিসিনটি রয়েছে cantharis, এই cantharis মেডিসিনটি এতটাই গুরুত্বপূর্ণ যাতে কিডনি স্টোনের কারণে প্রস্রাব বন্ধ হয়ে যায়, ফোঁটা ফোঁটা পরে জ্বালা করে, অন্ডকোষে ব্যথা হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে। সর্বাধিক রোগের এই cantharis মেডিসিনটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এছাড়াও ক্যালকেরিয়া সহ অনেক মেডিসিনই রয়েছে কিডনি পাথরের জন্য। লিথিয়াম কার্ব রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই মেডিসিনগুলো আপনারা লক্ষণ অনুযায়ী অবশ্যই সেবন করবেন। হোমিওপ্যাথিতে কিডনি পাথরের জন্য এপিজিয়া মেডিসিনটি এতটাই তাৎপর্যপূর্ণ যা আপনারা সেবনে অতি দ্রুত ভালো হবেন। তাই এই কিডনি পাথরের লক্ষণ অনুযায়ী ধারাবাহিকভাবে মেডিসিন প্রয়োগ করতে হয়। তাই জটিল হওয়ার আগেই আপনাদেরকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে মেডিসিন সেবন করতে হবে। ভালো কোনো বিশেষজ্ঞ হোমিও চিকিৎসক ছাড়া নিজে নিজে মেডিসিন সেবন করলে রোগ আরও জটিল আকার ধারণ করতে পারে এবং জটিল আকারে পৌঁছাতে পারেন। তাই অবশ্যই আপনারা কিডনি স্টোনের ক্ষেত্রে নিজেরা ট্রিটমেন্ট না করে হোমিওপ্যাথিতে ভরসা রাখতে পারেন, ডক্টরের নিকট গিয়ে আপনার সমস্যাটি খুলে বলতে পারেন। কিডনি পাথর যদি আপনারা এড়াতে চান, যেসব খাবার আপনাদের অবশ্যই করতে হবে বর্জন, রোগ হলে অবহেলা করা যাবে না। চুন সুপারি খাবেন না, বিভিন্ন মদ্যপান, মাংস, গুরুপাক খাদ্য বর্জন করতে হবে। পেন কিলার দীর্ঘদিন যদি আপনারা সেবন করেন সেটা উত্তম নয়। এই পেন কিলারের কারণেও ক্যালসিয়ামযুক্ত ক্যালসিয়াম ট্যাবলেট সাপ্লিমেন্ট দীর্ঘদিন সেবন করার ফলেও কিডনি পাথরের সমস্যায় আপনি ভুগতে পারেন, এই রোগটি আপনার তৈরি হতে পারে। তাই এখন থেকেই আপনাদের সচেতন হতে হবে। কিডনি পাথর হলে আপনাদের অবশ্যই অতি দ্রুত চিকিৎসায় নিতে হবে। আপনারা যা করতে পারেন, কিডনি পাথর যদি হয়ে থাকে আপনারা কি করবেন এটা জানাটা খুব জরুরি। অনেকে জানেনই না কিডনি পাথর হলে, কিডনিতে স্টোন হলে আপনারা কি করবেন। পানি পানের অভ্যাস করতে হবে প্রয়োজন মতো, প্রয়োজনের অতিরিক্ত বেশি পানি পান করবেন না, কমও পান করবেন না। যদি অতিরিক্ত ব্যথা হয়ে থাকে এই বেদনা উপশমের জন্য হালকা গরম সেক দেওয়া যেতে পারে। আর হাঁটাহাঁটি বা ঝাঁকিতে অনেক সময় ছোট পাথর নেমে আসতে পারে, তাই আপনারা আস্তে আস্তে খুব জোরে না হাঁটাহাঁটির অভ্যাস করবেন, বসে থাকবেন না। হালকা এক্সারসাইজ হাঁটাহাঁটির মাধ্যমে জীবনযাপন করলে আপনার কিডনি স্টোন ভালো হয়ে যাবে এবং আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। তাই কিডনি পাথর অবহেলা না করে অবশ্যই অতি দ্রুত নিকটবর্তী ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথির উপর আস্থা রাখবেন। আসসালামু আলাইকুম।